জি, আপনার উত্তর হচ্ছে BOESL থেকে, BOESL এ যখন এলডি ভিসা তারা হাতে পাবে, সব পেপার গোছানোর পরে BOESL থেকে আপনাকে মেসেজ দিবে। এম্বাসি আপনি নিজে ফেস করতে হবে। তারা সবকিছু পেপার টেপার রেডি করে তারা তাদের নিজস্ব গাড়িতে করে আপনার এম্বাসিতে নিয়ে যাইব। আপনি নিজের হাতে আপনার পাসপোর্ট সাবমিট করতে হবে। আর সেকেন্ড ভাই, আপনি যে প্রশ্ন করছেন যে এত তারিখে আমি মেডিকেল করছি, এলডি বের হবে কতদিনে, এখন কথা হচ্ছে আপনি এলডির জন্য ব্রুনাইতে কি কোম্পানি সাবমিট করছে কিনা ইমিগ্রেশনে, মানে বড়তে আর কি, যে জায়গা থেকে এলডিটা বের হয় ওই ডিপার্টমেন্টে, এইটা আগে আপনি জানেন, তারপরে আপনি বলতে পারবেন আপনি এলডি বের হয়েছে কি, মানে কতদিন লাগতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একমাত্র কোম্পানি বলতে পারবে যে আপনার এলডির প্রসেস কত দূর আছে। তবে সাধারণত কোনো ঝাই ঝামেলা না থাকলে দুই থেকে আড়াই মাসের ভিতরে যদি জমা দেয়, যদি জমা দেয় দুই থেকে আড়াই মাসের ভিতরে একটা রেজাল্ট আসে, নাই ক্যান্সেল হবে নাই অ্যাপ্রুভ করবে, দুটোর একটা।